প্রিয় দর্শক, আমি আসছিলাম ভারতের চেন্নাই বেলুড়ে চিকিৎসার জন্য। এই চিকিৎসার ফাঁকে আসলাম টিপু সুলতান চেন্নাইস্থ বেলুড়ে টিপু সুলতান দুর্গের দেখার জন্য। এই টিপু সুলতান দুর্গের পাশে এর সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, দেখুন, এটা হলো ভারতের চেন্নাই বেলুড়ের টিপু সুলতান দুর্গ। দুর্গর পাশে মানুষ বিশ্রাম করার, মানুষ খেলাধুলা করার একটা বিশাল জায়গা। এখানে আমাদের বাংলাদেশে একজন দাদা আছে, তিনি ভিডিও করতেছেন। এটা হলো
টিপু সুলতান দুর্গের বাইরের অংশ।
টিপু সুলতান দুর্গের বাইরের অংশ। এটা বিনোদন করার মতো বিশাল জায়গা, যেটা চেন্নাই বেলুড়ের সিএমসি হসপিটালের পাশে। অথচ এ ধরনের একটা পার্ক এখানে হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে এ ধরনের একটা কোনো জনগণ বিনোদন করার জন্য কোনো পার্কই নেই। এটা দেখা যাচ্ছে যে দেওয়ালগুলো দেখা যাচ্ছে, এটা হলো টিপু সুলতানের দুর্গ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মানে বিভিন্ন প্রজাতির লোক। এই হলো মেইন রোড, টিপু সুলতান দুর্গে যাওয়ার মেইন রোড। এই দেখা যাচ্ছে টিপু সুলতান দুর্গ। আমি একটু সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি এই টিপু সুলতান দুর্গ, বিশাল দুর্গ, যেটা ইয়াতে অবস্থিত। এটা এখন সন্ধ্যা হয়ে গেছে। এখানে আবার পাশে মুসলমানদের, এটা হলো তোমার টিপু সুলতান দুর্গ। এখানে হাজার হাজার মানুষ বিনোদন করতে, বিনোদন পার্ক আছে, বিনোদন পার্ক দেখেন, তারা এখানে চিকিৎসার শেষে সন্ধ্যাবেলায় তারা একটু বিনোদন করতে আসেন। এই বিনোদন করে তারা আবার যার যার তার নিজের জায়গায় চলে যান। দাদা, আপনি এখানে কতদিন পর্যন্ত আসতেছেন?
দাদা নমস্কার, আমরা এখানে অনেক বছর আগে থেকে আসছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো বাংলাদেশের চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায়।
হ্যাঁ, আপনি কত বছর থেকে এখানে আসতেছেন?
এখানে 2006 থেকে।
তা আপনি এখানে আসেন কেন?
আমি এখানে আসছি আমার ছেলের চিকিৎসার জন্য।
হ্যাঁ।
আমারও একটু চেক আপ করা লাগবে, সেই সুবাদে আর কি আসা।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে মোটামুটি এখানে আসা হয় রীতিমতো, বছরে একবার করে আসা হয়।
হ্যাঁ।
তা আমি প্রত্যেকবার আসতে পারলে আমার ফ্যামিলি প্রত্যেকবার আসে।
হ্যাঁ।
এই যে এইরকম।
হসপিটালে, সিএমসিতে?
আমাদের চিকিৎসা মূলত সিএমসি।
হ্যাঁ।
আগে তো সিএমসি ছিল, একটা ফ্যাকাল্টি, এখন সিএমসি বিভিন্ন শাখা আছে, রানীপেট আছে, ওই রানীপেটে চলে, সিএমসিতে চলে।
হ্যাঁ।
মূল ক্যাম্পাসে কিছু কিছু ডিপার্টমেন্ট আর কিছু কিছু ডিপার্টমেন্ট রানীপেটে, এখান থেকে 15 কিলো দূরে। তো এখান থেকে গাড়ি ব্যবস্থা আছে।
সিএমসির চিকিৎসা কেমন আপনার মতে?
সিএমসি চিকিৎসা অবশ্যই ভালো। অবশ্যই ভালো বলতে হবে।
ও, আপনি চিকিৎসা শেষে এখানে বিনোদন করতে এখানে
না, চিকিৎসা তো চলবে, পাশাপাশি আজকে যেহেতু বন্ধের দিন, ভারত আজকে হলো সাপ্তাহিক ছুটির দিন, রবিবার, সেই হিসেবে এখানে সবাই আসছে।
হ্যাঁ।
আর সাপ্তাহিক ছুটি বলে কথা নয়, এটা বিনোদনের জন্য একটা মোক্ষম জায়গা হলো এই জায়গাটা।
হ্যাঁ।
এটা হলো টিপু সুলতান দুর্গ, দেখতে পাচ্ছেন এদিকে?
হ্যাঁ।
টিপু সুলতান দুর্গের বাইরের অংশ।
হ্যাঁ।
এই টিপু সুলতান দুর্গটা 1 কিলোমিটার ব্যাপী গোল বৃত্ত।
হ্যাঁ।
এই বৃত্তের বাইরে এইভাবে পুরো বৃত্ত এলাকায় পর্যটন এলাকা আছে, অর্থাৎ বসার জায়গা, বিনোদনের ব্যবস্থা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সন্ধ্যের সময় সবাই এখানে আসে। আরও কিছুক্ষণ থাকবো, 7টার পর এখানে, 8টার পর বন্ধ করে দেবে, তখন আমরা এখান থেকে চলে যাবো। আর টিপু সুলতান দুর্গ হলো সকাল 9টা থেকে 5টা পর্যন্ত।
হ্যাঁ।
9টা থেকে 5টা পর্যন্ত দুর্গের উপরে উঠে যায়, এরপরে আর দর্শনার্থীর সুযোগ থাকে না। কিন্তু এখানে 8টা পর্যন্ত থাকা যায়, 8টা পরে এটা বন্ধ হয়ে যায়। এই তো আমাদের যাবার সময় গেছে।
Thank.